প্রশ্ন করেছিলাম রেঞ্জিং রডের বাংলা কি?
হ্যাঁ স্যার।
যেহেতু জমি জায়গা সংক্রান্ত বললেন, তাই আমি এটা জিজ্ঞাসা করলাম। এটা হচ্ছে বাংলা হচ্ছে লক্ষ্যদণ্ড। কি বলা?
লক্ষ্যদণ্ড,
হ্যাঁ, আপনি কি বলেছিলেন?
মাপক দণ্ড বলেছিলাম।
না, লক্ষ্যদণ্ড। এসব কঠিন কোশ্চেন, হয়তো কোনোদিন শোনেনি আপনি।
ঠিক আছে।
কুশল বিনিময় করলেন না, ইন্টারভিউয়ারদের এসে আগে একটু কুশল বিনিময় করতে হয়, ওইটা করা হয়নি আপনার, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক ছিল না, আর কনফিডেন্স তো একেবারেই নেই।
হ্যাঁ।
মানে আপনাকে দেখে মনে হচ্ছে আমরা কোনো একটা টর্চার করছি এরকম লাগছে গেস্টের ওয়াইজ। তো একটু উৎফুল্লনেস থাকবে আপনার মধ্যে, যে কোয়েশ্চেন অ্যান্সার করছেন যখন, হ্যাঁ, তখন আই কন্ট্যাক্টটা ভালো রাখবেন আর একটু কনফিডেন্স নিয়ে অ্যান্সার দেবেন। নাই পারতে পারেন, সব কিছু একটা মানুষ জানবে না, না জানাটা আপনার জন্য অপরাধ নয়, কিন্তু আপনার মধ্যে কনফিডেন্সটা থাকতে হবে।
হুম।
এইটাই একটু
Thank.
ধর্মীয় বিষয়টা আমাদের কত নম্বর পার্ট বা কত নম্বর আর্টিকেলে বলা আছে সংখ্যালঘুদের কথা?
সংখ্যালঘুদের কথা ওটা স্যার আমার জানা মতে ভারতীয় সংবিধানে 28 থেকে 30 নম্বর ধারায় বর্ণনা করা আছে।
এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে না মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে?
না স্যার, এটা ভারতীয় সংবিধানের পার্ট 3-তে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে।
বেশ,
Thank you.
পড়াশোনা করবেন, ব্যাস।
শুনেছেন?
না, শুনিনি।
আপনার যে হিস্ট্রি এত ভালো একটা সাবজেক্ট, তাই না?
হুম।
তো এই সাবজেক্টটাকে আপনি যে পোস্টের ইন্টারভিউ দিতে এসেছেন, ওখানে কিভাবে কাজে লাগাবেন?
স্যার, ইতিহাস হচ্ছে, আমার বিষয়টা হচ্ছে একটা সমাজবদ্ধ মানুষের অতীতের ক্রিয়া কার্যকলাপ, এবং ইতিহাস হচ্ছে বর্তমান, অতীত এবং বর্তমানের নিরন্তর কথোপকথন।
হুম হুম
ইতিহাস, ওই ইতিহাস থেকে আমরা আমাদের অতীত গৌরবের কথাগুলো আমরা অতীত গৌরবের কথা জানতে পারি এবং দীর্ঘদিন ধরে প্রাচীনকাল থেকে বর্তমান আধুনিক সভ্যতা কীভাবে গড়ে উঠেছে সেটা ইতিহাসের মাধ্যমে জানতে পারি।
হুম হুম। আচ্ছা, সেটা তো জানতে পারলেন, কিন্তু আপনি যে এই মাদ্রাসার যে গ্রুপ ডি, এখানে আপনি কিভাবে কাজে লাগাবেন?
হুম। স্যার, এটা আমার
আপনার এডুকেশনটা কোনো কাজে লাগবে এখানে?
অবশ্যই কাজে তো লাগাই এখানে দরকার।
লাগবে, দরকার, ঠিক আছে। আপনি বলুন কিভাবে লাগাবেন, আপনার কনসেপ্ট আমাকে বলুন, কিভাবে কাজে লাগাবেন?
স্যার, এটা আমার ঠিকঠাক মনে পড়ছে না।
আপনি এখানে কেন এসেছেন?
এখানে আমি ইন্টারভিউ দিতে এসেছি।
আপনার নামের অর্থ বলুন।
আমার নাম হচ্ছে বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ।
আচ্ছা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রথম কে প্রচলন করেছিলেন ভারতবর্ষে?
1781 সালে লর্ড ওয়ারেন হেস্টিংস মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন।
উনি কে ছিলেন, উনি কোন পদে ছিলেন যখন ভারতবর্ষে তিনি এই মাদ্রাসা ব্যবস্থাটা তিনি প্রচলন করলেন, তখন তিনি কোন পদে ছিলেন?
উনি তখন ছিলেন গভর্নর, সরি ভাইসরয় যত সম্ভব হবে।
ভাইসরয় না গভর্নর?
গভর্নর 1856-র পরে হচ্ছে ভাইসরয়।
বেশ, আচ্ছা আপনি বলুন তো, কামিল শিক্ষা বলতে আপনি কি বোঝেন আপনার কামিল শিক্ষা বলতে?
কামিল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষা ব্যবস্থাকে কামিল শিক্ষা ব্যবস্থা বলা হয়।
আচ্ছা, এই যে আধুনিক মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সঙ্গে বর্তমান যে স্কুল শিক্ষা ব্যবস্থার কি পার্থক্য আছে?
আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দুটো প্রায় একই, কিন্তু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে উর্দু বা আরবি এবং ইসলামিক শাস্ত্র এবং ফিকার ওপরে
মানে পাঠ্যক্রমগত কি কোনো বিন্যাস বা পার্থক্য আছে বলে মনে করেন আপনি?
অ্যাজ it is same, তবে মাদ্রাসাতে ওই ধর্মীয় তত্ত্ব বিষয়টা একটু শেখানো হয়।
যে ধর্মীয় বিষয়টা আমাদের কত নম্বর পাঠ বা কত নম্বর আর্টিকেলে বলা আছে সংখ্যালঘুদের কথা?
সংখ্যালঘুদের কথা ওটা স্যার আমার জানা মতে ভারতীয় সংবিধানে 28 থেকে 30 নম্বর ধারায় বর্ণনা করা আছে।
এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ছে না মৌলিক কর্তব্যের মধ্যে পড়ছে?
না স্যার, এটা ভারতীয় সংবিধানের পার্ট 3-তে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে।
বেশ, আচ্ছা আপনি বলুন তো, বর্তমানে পশ্চিমবঙ্গে কটা মাদ্রাসা রয়েছে?
বর্তমানে মাদ্রাসা আমার জানা মতে 614 বা 15টা মাদ্রাসা রয়েছে।
আচ্ছা, পিয়ন এর কাজগুলো কি কি যদি আপনি একটু বলেন।
একজন পিয়নের কাজ আমার জানা মতে হচ্ছে শিক্ষা সংক্রান্ত বা ক্লারিক্যাল কাজ বাদ দিয়ে বিদ্যালয়ের পঠন পাঠন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সমস্ত রকমের আনুষঙ্গিক কাজগুলো একজন গ্রুপ ডি কর্মচারীর করা কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ে।
ল্যাব অ্যাটেন্ডেন্টের কাজ কি? Lab attendant
Lab attendant specially যখন বিদ্যালয় সায়েন্সের বিষয়গুলো গবেষণা করা হয়, যিনি মাস্টারমশাই গবেষণা করেন তাকে বিভিন্ন রকম।
স্কুলে বা বিদ্যালয়ে গবেষণা বিষয়টা কি আছে মনে করেন? বা মাদ্রাসায় কি গবেষণা সংক্রান্ত কিছু পাঠ আছে বা গবেষণা সংক্রান্ত কিছু স্টাডি ম্যাট বা কোনো কিছু কি আমরা দেখতে পাই?
স্যার যেগুলো ভৌত বিজ্ঞান বা ভৌত বিজ্ঞানটা ল্যাবে গবেষণা করা হয়।
ম্যাডাম।
না।
আচ্ছা, আপনি গ্রুপ ডি মাদ্রাসার জন্য এসেছেন, তা মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা সেখানে ইসলামী শিক্ষার খুব প্রয়োজন আছে কি?
হ্যাঁ, ইসলামিক শিক্ষা ব্যবস্থা সেটা আমাদের মৌলিক এবং নৈতিক কর্তব্যবোধকে জাগিয়ে তোলে।
সেটা কি আসলে আমাদের কি উপকার করছে মাদ্রাসা ইসলামিক শিক্ষা দিয়ে আমাদের আসলে সমাজের জন্য আমরা কি করতে পারছি?
ইসলামিক শিক্ষা ব্যবস্থাটা যেহেতু আমাদের মৌলিক, আমাদের বিশেষ করে ইসলামিক শিক্ষা ব্যবস্থাটা আমাদের চরিত্র গঠনে অনেকটা সাহায্য করে।
আচ্ছা, আপনি বলুন, একজন গ্রুপ ডি হিসাবে আপনাকে কেন আমরা সিলেক্ট করব? কি কি গুণাবলী আপনার মধ্যে আছে, কি থাকা উচিত অ্যাকচুয়ালি একজন গ্রুপ ডি কর্মীর?
আমি যেহেতু শিক্ষাঙ্গনে কাজ করতে আগ্রহী এবং আমার কাজটা শিক্ষা সহায়ক উপকরণ হিসাবে কাজ করবে এবং আমি আমার অভিজ্ঞতা কর্মদক্ষতার মাধ্যমে আমি আমার বিদ্যালয়ে সাহায্য করতে চাই।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন আমাদের এখনকার গভর্নর জেনারেল কে আছেন ওয়েস্ট বেঙ্গলের? গভর্নর যিনি কে আছেন জানেন?
হ্যাঁ, গভর্নর জেনারেল তো, হ্যাঁ, গভর্নর জেনারেল আছেন মাননীয় সিভি আনন্দ বোস।
আচ্ছা, আর আমাদের রক্ষামন্ত্রী কে বলতে পারবেন ভারতের?
হ্যাঁ, ভারতের রক্ষামন্ত্রী হচ্ছে মাননীয় রাজনাথ সিং মহাশয়।
আচ্ছা।
আচ্ছা, বাবর বাবু, আমাদের যে স্কুল শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা, তাই তো? স্কুল শিক্ষা আর মাদ্রাসা শিক্ষা, আপনাকে যদি আমি স্পেসিফিকভাবে বলি কোনটা বেটার, আপনি কি বলবেন? According to you?
say আমার মতে সেইভাবে সে পার্থক্য নির্ণয় করা আমার পক্ষে মানে ততটা আমার পক্ষে অসম্ভব, তবে দুটোই শিক্ষা ব্যবস্থা সেম।
Same. কেন? আপনি এতক্ষণ ধরে স্যারদের সঙ্গে যে কথাগুলো আমি শুনলাম, সেখানে আমি দেখলাম যে আপনি বললেন যে এখানেও সমস্ত যে স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, তার যে পাঠ্যক্রম সব কিন্তু মাদ্রাসা বোর্ডে রয়েছে এবং সেখানে ধর্মীয় শিক্ষাটাও দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
তাহলে তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা অনেকটা বেটার।
হ্যাঁ, যেহেতু মাদ্রাসা, হ্যাঁ মাদ্রাসা,
সেখানে ধর্মীয় শিক্ষা হচ্ছে, কারণ ধর্ম শিক্ষা হলে একটা মানুষের তার নৈতিক, তাই তো আপনি বললেন, চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠবে, তাই না?
ইয়েস স্যার, হ্যাঁ স্যার,
তাহলে সেটা তো বেটার, ঠিক তো?
হ্যাঁ স্যার,
তাহলে সেখানে আজকে দেখুন সাধারণ ঘরের ছেলেমেয়েরা স্কুলে যেমনভাবে যায় ইন্টারেস্ট নিয়ে, মাদ্রাসা তো যাচ্ছে না।
যেহেতু
আপনি অ্যাকর্ডিং টু you আপনি বললেন বেটার, তাই তো?
হ্যাঁ,
তাহলে সেখানে যাচ্ছে না কেন?
আমাদের যে সরকারি মাদ্রাসা শিক্ষা পর্ষদের আন্ডারে যে আমাদের মাদ্রাসা পরিচালিত হয়, তার বাইরেও আমাদের বেসরকারি বা ব্যক্তিগত উদ্যোগে অনেক মাদ্রাসা পরিচালিত হয়।
হুম হুম
তো সেখানেও আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে মুসলমানদের ছেলেমেয়েরা সেখানে অনেক পড়াশোনা করে।
হুম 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 হুম।
সেদিক থেকে মনে হয় আমার মনে হয় কিছুটা ঝোঁক সেদিকে।
না, আপনি ভুল ইনফরমেশন দিচ্ছেন। দেখুন, ভালো ভালো ঘরের ছেলেমেয়েরা আমার মনে হয় ওইদিকে ততটা যাচ্ছে না। একবার ফিল করুন আপনি। ঠিক তো? তাহলে যাচ্ছে না কেন? তাহলে সে মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় কি কোনো ত্রুটি আছে?
হ্যাঁ, ত্রুটি তো আপাতদৃষ্টিতে আছেই।
কি আছে সেটা কি?
ত্রুটি বলতে মাদ্রাসা শব্দটাকে, যেহেতু মাদ্রাসাটা একটা ধর্মীয়
হুম হুম
এর সাথে জুড়ে দেওয়া হয়েছে এবং মাদ্রাসা
হুম। তো ধর্মীয় শিক্ষা মানে ধর্মীয় শিক্ষা হচ্ছে তার জন্য খারাপ আপনি বলতে চাইছেন এটা। ধর্মীয় শিক্ষাটা কি ভালো না তাহলে?
অবশ্যই ধর্মীয় শিক্ষাটা অবশ্যই ভালো।
তাহলে ভালো হলে তো বেশি যাবে মানুষ। তাহলে তাহলে গার্জিয়ানরা তো তার সন্তানদের বেশি মানে স্কুলে পাঠায়, এই মাদ্রাসায় পাঠাবে, পাঠাচ্ছে না কেন?
হয়তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা মানে যথেষ্ট শিক্ষার যে তার মানটা এবং পরিচালন ক্ষমতাটা সেইভাবে মানে সমাজে দেখাতে পারছে না।
হুম। আপনি বললেন মাদ্রাসা আর স্কুলের যে শিক্ষা ব্যবস্থা দুটোর মান সেম, দুটোই সেম আপনি বললেন।
সেটাই তো স্যার হওয়া উচিত, যেহেতু প্রত্যেকটা বিষয় সেখানে যেগুলো মাদ্রাসায় পড়া হয় সেগুলো হাই স্কুলেও পড়ানো হয় বিদ্যালয়ে,
আপনি তো সেটাই বললেন যে না সেমই পড়ানো হয়, শুধু ধর্মটাকে একটু বেশিভাবে পড়ানো হয়, এইটুকুই তো বললেন।
ধর্মীয় বিষয়গুলো ওখানে পড়ানো হয়।
হ্যাঁ, তাহলে তো সেমই হচ্ছে।
স্যার আমি এর বিস্তারিত ব্যাখ্যা করতে পারছি না।
আচ্ছা, আপনি মোহরির কাজটা কি?
মুহুরির কাজ হচ্ছে, মুহুরির মেন কাজটা হচ্ছে আপনার ওই যে আমাদের জমি বা ল্যান্ডের যে কেনা বেচা হয় বা হস্তান্তর হয়, সেটাতে আমি কাজ করি।
হ্যাঁ, মেন কাজটা কি? হুম হুম হুম। হ্যাঁ, কাজ করেন। দেখুন, মোহরিতে প্রচুর ইনকাম, হিউজ একটা ইনকাম, তাই না? তো সেই জায়গাটা ছেড়ে আপনি এই কাজে আপনার পোষাবে? মানে গ্রুপ ডি এর পোস্টে আপনি জব করে আপনার পোষাবে? মোহরিতে কিন্তু হিউজ ইনকাম।
সেটা আপনি স্যার বা বলতেই পারেন, তবে যেহেতু এখন
আপনি ইনকামের জন্য আসছেন না তাহলে?
না, সেটা আমি এখানে ইনকামের জন্য না, তবে মানুষের জীবনে প্রত্যেকের রোজগারের প্রয়োজন আছে।
ইনকামের জন্য আসছেন না। ইনকাম। হুম। হ্যাঁ।
হ্যাঁ, আমিও ব্যতিক্রম না। তবে মুহুরির কাজটা যেহেতু আমাদের দেশ সমেত রাজ্যে এবং বিভিন্ন ডেটাতে আমরা দেখতে পাচ্ছি এবং পেপারেও পড়েছি কি বেকারত্বের হার দিনে দিনে বেড়ে চলেছে।
হুম। হুম। হুম।
তেমনি আমার যেখানে আমি কাজ করি সে সেক্টরেও ঢালাওভাবে এই পেশায় সব আসছে।
হুম।
তাই বর্তমানে পেশাটাও বর্তমানে এক খুব কম্পিটিশান লেভেলে আছে।
হুম।
তাই যেটা বলছেন কি হিউজ ইনকামের ব্যাপারটা, সেটা দিনে দিনে কিন্তু সংকীর্ণ হচ্ছে।
সংকীর্ণ হচ্ছে। আচ্ছা, জমি জায়গার কথা বললেন, জমি জায়গা আপনি মাপতে পারেন?
আমি যেহেতু
জমি মাপতে পারেন কি? Yes or no?
No sir.
জমি জরিপ করতে পারেন না?
হ্যাঁ, তবে আমার ওই দৈর্ঘ্য প্রস্থ সম্বন্ধে ধারণা আছে।
ধারণা আছে।
হুম।
আচ্ছা, জমি যেটা মাপা হয় সেই মানে শিক্ষাটাকে কি শিক্ষা বলা হয়? জমি যে মাপ, জরিপ প্রথা।
হ্যাঁ, ওটাকে বলা হয় জরিপ প্রথা।
আচ্ছা, ওটা কিসে মাপা হয়, কি দিয়ে মাপা হয় জমি?
জমি মাপা হয় স্যার, সেটা হচ্ছে বর্গফুট দিয়ে।
বর্গফুট দিয়ে, মানে চেন, বর্গফুট যেটা চেন আছে তো, চেন না টেপ
স্যার চেনটা স্যার আগে হিউজ হিউজ প্রচুর ব্যবহার হতো, কিন্তু বর্তমানে যেহেতু সেটা স্যার ক্যারি করা বেশ কষ্টদায়ক এবং ব্যবহারে সময় সময় তার অসুবিধা দেখা যায়, ওই জন্য এখন বর্তমানে টেপ, প্লাস্টিকের টেপটাই ব্যবহার করা হয়।
ইউজ করা হতো? হ্যাঁ। হুম। হ্যাঁ। আচ্ছা, ওই টেপের দৈর্ঘ্য কত?
যত সম্ভব স্যার ওটা 100 মিটারের টেপ।
তাই? আর যে চেন ব্যবহার করা হতো সেই চেনের এক চেন সমান কত মিটার?
সেটা আমার জানা নেই স্যার।
জানা নেই।
আচ্ছা, দাগ নাম্বার আর খতিয়ান নাম্বার বলতে কি বোঝেন জমির ক্ষেত্রে?
হ্যাঁ স্যার, দাগ নাম্বার হচ্ছে যে কোনো ব্যক্তির একজনের নামে দাগ নাম্বারটা হতে পারে, আর খতিয়ান, আর ওই দাগের আন্ডারে একাধিক ব্যক্তির খতিয়ান তৈরি হতে পারে।
দাগের মধ্যে খতিয়ান থাকবে এটা বলছেন?
Yes sir, yes sir.
আমার লাস্ট কোশ্চেন, রেঞ্জিং রড বলতে কি বোঝেন আপনি?
Sir, ranging rod এটা আমি আমার ধারণা নেই।
এর বাংলাটা কি? রেঞ্জিং রডের বাংলা কি
প্রসারিত
বলতে পারলে আপনার চাকরি শিওর।
মাপক দণ্ড হতে পারে।
না। না ম্যাডাম।
আচ্ছা, মাদ্রাসা, মাদ্রাসা একটা কি শব্দ বলুন তো?
মাদ্রাসা হচ্ছে একটা আরবি শব্দ যেটি দার্শন থেকে এসেছে, যার অর্থ হচ্ছে পাঠ।
আচ্ছা, অর্থ সম্পর্কে বলুন। পাঠ পঠন পাঠন, তাই তো? তা এখন তো ধরেন ডিজিটালি আমরা অনেক ইমপ্রুভ করেছি। গ্রুপ ডি, আপনাকে তো কম্পিউটারে কাজ করতে হবে। তা আপনাকে যদি লিখতে দেওয়া হলো ইনস্ট্রাকশন কিছু, কীভাবে লিখবেন স্টেপ বাই স্টেপ একটু বলতে পারবেন কম্পিউটারে?
কম্পিউটারে মানে ওয়ান থেকে শুরু করে কম্পিউটার,
না, আপনি ধরেন কোনো একটা নোটিশ আপনাকে লিখতে দেওয়া হলো, গ্রুপ ডির কাজ যেটা, আপনি কীভাবে লিখবেন কম্পিউটারে? আপনাকে সেটা লিখতে হবে, অবশ্যই স্টোর করতে হবে, অফিসিয়াল কাজ তো, কীভাবে করবেন আপনি?
সেটা আমাকে মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে লিখতে হবে।
আচ্ছা, আর যদি মেল করতে বলা হয়?
তাহলে সেটাকে আমাকে জিমেলের মধ্যে ঢুকে কম্পোজের আন্ডারে মেল সেন্ড করতে হবে। আমার মেল টাইপিং করে সাবজেক্ট অ্যান্ড এতে ওটা লিখে পাঠাতে হবে।
আচ্ছা, মাদ্রাসায় পড়তে গেলে ইসলামিক জ্ঞান কি আবশ্যিক আপনি কি মনে করেন?
না স্যার, আমার জানা মতে ইসলামিক জ্ঞান আবশ্যিক না।
তাহলে ইসলামিক জ্ঞান না থাকলে আমরা মাদ্রাসায় পড়তে পারি, তাই তো?
Yes sir.
আচ্ছা,
স্যার।
বাবর আলী, প্রথমেই বলি, আপনার মধ্যে প্রচুর কিন্তু একটা ভয় কাজ করছে, নার্ভাস আপনি হয়ে যাচ্ছেন।
Yes sir.
প্রথমত আপনি যখন আসলেন, আসার পরে আপনার যে গেস্চার যেটা ছিল, আপনি কিন্তু পকেটে হাত রেখেছিলেন, এটা কিন্তু রাখা যাবে না, পকেটে হাত থাকবে না, হাত স্ট্রেট থাকবে।
Yes.
এই জায়গাটা একটু সংশোধন করতে হবে। আপনি যখন বসে আছেন, বারবার আপনি একটা এই আঙ্গুল উঠাচ্ছেন, আবার এই আঙ্গুল উঠাচ্ছেন, আবার এরকম করে সরাচ্ছেন, এগুলো কিন্তু করা যাবে না। আপনি স্ট্রেট বসে থাকবেন, হাতটা ঠিক এখানেই থাকবে, কোনো আঙ্গুল উঠবে না, বোঝা গেল?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আর আপনি যখন উত্তর দিচ্ছেন, যদি না জানা থাকে, মনে পড়ছে না, স্ট্রেট ফরওয়ার্ড বলে দিচ্ছেন, একটু সময় নেন, একটু ভাবুন। আর যখন মনে পড়ছে না তখন ওটাকে একটু বিনয়ের সঙ্গে বলুন, সরি স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি উত্তর দিয়ে দিয়েছেন। এটাকে একটু চেঞ্জ করতে হবে। আর প্রচণ্ড ভয় আপনার মধ্যে, নার্ভাস হয়ে যাচ্ছে, এটাকে তো আগেই দূর করতে হবে।
Thank you sir.
এই কোটা একটু মাথায় রাখুন, আর একটু পড়াশোনা করুন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটু পড়তে হবে, নলেজের অনেকটা ঘাটতি পেলাম, এগুলোকে একটু চেঞ্জ করতে হবে, আর একটু স্টাডি করতে হবে। এই কটা মাথায় রাখুন। আর যে বিষয়গুলো বললাম একটু খেয়াল রাখবেন। আশা করি নেক্সট টাইম আরও ভালো হবে। Ma'am.
Thank you sir.
কুশল বিনিময় করলেন না, ইন্টারভিউয়ারদের এসে আগে একটু কুশল বিনিময় করতে হয়, ওইটা করা হয়নি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক ছিল না, আর কনফিডেন্স তো একেবারেই নেই।
হ্যাঁ।
মানে আপনাকে দেখে মনে হচ্ছে আমরা কোনো একটা টর্চার করছি এরকম লাগছে গেস্টার ওয়াইজ। তো একটু উৎফুল্লনেস থাকবে আপনার মধ্যে, যে কোয়েশ্চেন অ্যান্সার করছেন যখন, হ্যাঁ, তখন আই কন্ট্যাক্টটা ভালো রাখবেন, আর একটু কনফিডেন্স নিয়ে অ্যান্সার দেবেন। নাই পারতে পারেন, সব কিছু একটা মানুষ জানবে না, না জানাটা আপনার জন্য অপরাধ নয়, কিন্তু আপনার মধ্যে কনফিডেন্সটা থাকতে হবে।
হুম।
এইটাই, একটু পড়াশোনা করবেন, ব্যাস।
Thank you, thank you.
হ্যাঁ, বাবরবাবু।
আমার নো ডাউট ভালো লেগেছে, ফার্স্ট টাইম মক তো, তার নিরিখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
হ্যাঁ স্যার,
আপনি ফার্স্ট টাইম, আমি অনেকের ইন্টারভিউ নিই, তো তাদের যে অ্যাপিয়ারেন্স থাকে, তাদের যে প্রেজেন্টেশন থাকে, নো ডাউট আপনি ভালোই দিয়েছেন।
Thank you sir.
Interview কবে আছে আপনার?
27 তারিখ।
খুব ভালো, আপনি প্র্যাকটিসটা করুন ভাই, দেখুন খুব ভালো হবে। আমরা যে কোশ্চেনগুলো করেছিলাম না পারাটা কোনো ব্যাপারই নয়, অনেকেই পারবে না। সুতরাং আপনি এতক্ষণ ধরে আপনাকে যে আমরা অনেক কোশ্চেন আনসার কোশ্চেন করলাম, আপনি তার আনসার দেওয়ার চেষ্টা করেছেন, এটা প্র্যাকটিস করুন, আরও ভালো হবে। ভয়টা আমি প্রথম যে ম্যাডাম বলে দিয়েছেন উইশ করেন, এসেই আপনি দাঁড়িয়ে গেলেন, উইশটা করতে হবে, সালামটা দিন।
হ্যাঁ স্যার।
মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিতে, ইন্টারভিউ দিতে, হ্যাঁ কেন দেওয়া যাবে না?
স্যার সালামটা দেওয়া যাবে এখানে?
সালাম দেওয়া যাবে না?
না, প্রত্যেক ইন্টারভিউয়ারকে আমার মানে
গুড আফটারনুন বলুন, গুড মর্নিং বলুন, সুপ্রভাত বলুন, যে কোনো একটা কিছু বলুন,
উইশ করুন,
হ্যাঁ
আপনি বলতেই পারেন, সেটা কোনো সমস্যা নেই। কুশল বিনিময় আপনাকে এটা রাখতে হবে।
ঠিক আছে?
ঠিক আছে, ওটা গুড মর্নিংটা ওটা বলতে হতো, আমার ভুল হয়ে গেছে।
আপনি কিছুই বলেননি তো, তো ওটা বলুন।
হ্যাঁ, ইন্টারাকশন করতে হবে।
তারপরে দেখুন স্যাররা আপনাকে আনসার দেওয়ার পরেই আপনাকে বসতে বলবে।
হুম।
এই জায়গাগুলো কিন্তু, এই জায়গাগুলো আপনার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আপনার কনফিডেন্সটা অভাব আছে, এটা স্বাভাবিক ব্যাপার। ফার্স্ট টাইম মক দিলে এরকম হবে ভাই। দেখবেন পরের দিন আপনি একটু পরে এসে দিন, দেখুন অনেকটা সাহস হয়ে যাবে। হবে, এটা স্বাভাবিক। আপনি কালকে আবার দিন, দেখুন আপনার সাহস হয়ে যাবে, ঠিক আছে? আর কোন কোন জায়গাগুলো আপনার রিকভারি করতে হবে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনি, অনেকটা বোঝা গেল।
হয়ে যাবে।
হ্যাঁ।
এই জায়গাগুলোকে আপনাকে বাড়ি থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আমি কয়েকটা প্রশ্ন আপনাকে করেছিলাম, আপনাকে একটা প্রশ্ন ধরেছিলাম রেঞ্জিং রডের বাংলা কি?
হ্যাঁ স্যার।
যেহেতু জমি জায়গা সংক্রান্ত বললেন তাই আমি এটা জিজ্ঞাসা করলাম। এটা হচ্ছে বাংলা হচ্ছে লক্ষ্যদণ্ড। কি বললাম?
লক্ষ্যদণ্ড,
হ্যাঁ, আপনি কি বলেছিলেন?
মাপক দণ্ড বলেছিলাম।
না, লক্ষ্যদণ্ড। এসব কঠিন কোশ্চেন, হয়তো কোনোদিন শোনেনি আপনি, শুনেছেন?
না, শুনিনি।
আচ্ছা যাক গে, তো ঠিক আছে, কোনো অসুবিধা নাই বাবু। আপনি প্র্যাকটিসটা করুন, প্র্যাকটিসটা করুন, দেখুন আশা করছি হয়ে যাবে আপনার।
স্যার সময় তো আর নেই।